ইসরায়েল বর্তমানে অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতার এক সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর সাত তারিখে হামাসের হামলার পর থেকে দেশটি এক টানা সংঘাতের মধ্যে রয়েছে। এই যুদ্ধের ফলে গাজা উপত্যকায় সাতষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে এবং লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। বর্তমানে ইসরায়েলি সরকার একটি বিশ দফা শান্তি পরিকল্পনা বাস্তবায়নের প্রতিক্রিয়ায় রয়েছে, যা সাবেক মার্কিন প্রেসিডেন্ট donald trump প্রস্তাব করেছেন। এই পরিকল্পনার আওতায় গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার, হামাসের নিরস্ত্রীকরণ এবং জিম্মিদের মুক্তির বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। হামাস এই প্রস্তাবের কিছু অংশ মেনে নিলেও নিরস্ত্রীকরণের বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছায়নি। ইসরায়েলের এই শান্তি পরিকল্পনা নিয়ে ব্যাপক বিতর্ক চলছে। তেল আবিবে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছে জিম্মিদের মুক্তির জন্য চুক্তি চূড়ান্ত করার দাবি জানিয়েছে। এদিকে মার্কিন ইহুদি সম্প্রদায়ের মধ্যে ইসরায়েলের গাজা নীতির বিরুদ্ধে তীব্র সমালোচনা দেখা যাচ্ছে। ওয়াশিংটন পোস্টের এক জরিপে দেখা গেছে, একষট্টি শতাংশ মার্কিন ইহুদি মনে করেন ইসরায়েলও যুদ্ধাপরাধ করেছে এবং উনচল্লিশ শতাংশ ইসরায়েলকে গণহত্যার জন্য অভিযুক্ত করেছেন। এই পরিস্থিতি ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিতে গভীর প্রভাব ফেলেছে। এদিকে ইয়েমেন থেকে একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে নিক্ষিপ্ত হয়, যা হুতি বিদ্রোহীরা গাজা যুদ্ধের প্রতিশোধ হিসেবে চালিয়েছে বলে দাবি করেছে। ইসরায়েলি বাহিনী ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করলেও এটি অঞ্চলের অস্থিরতা আরও বাড়িয়ে দিয়েছে। সার্বিকভাবে ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা এবং গাজা যুদ্ধের প্রভাব দেশটির ভবিষ্যৎ রাজনৈতিক দৃশ্যপটকে অনিশ্চিত করে তুলেছে। শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা চললেও অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক চ্যালেঞ্জগুলো ইসরায়েলের সামনে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে।